আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে চলে আসছি আমি হাফিজ রহমান। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথাটা বলার কারণ হচ্ছে, দেখেন যারা পুরো ভিডিওটা দেখে সবকিছু বুঝে তারাই কিন্তু একসময় সফলতা অর্জন করতে পারে ইনশাআল্লাহ, আমি যেটা মনে করি। তাই একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো আজকের আমলটা কেন বলেছি এতটাই এতটাই গুরুত্বপূর্ণ যে আপনি যদি একজন মুদাব্বির হয়ে থাকেন বা আপনি যদি একজন ডক্টর হয়ে থাকেন বা আপনি যদি যে কোনো পেশার লোক হয়ে থাকেন, আপনার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়বে এবং আপনি যে কাজে হাত দিবেন, যেমন একজন ডক্টর যদি সে চিকিৎসা করার আগে এই আমলটা করে বা তার যদি এই আমলটা থাকে, তাহলে ইনশাআল্লাহ এটা মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনার চিকিৎসাটা সুন্দরভাবে সফল হবে। এবং আপনি যদি মুদাব্বির হয়ে থাকেন তাহলে আপনি জিনের ট্রিটমেন্ট করেন বা যে কোনো জিনিসের ট্রিটমেন্ট করেন না কেন, ইনশাআল্লাহ সহজভাবে আপনি সফল হতে পারবেন, ইনশাআল্লাহ সমাধান করতে পারবেন। তো এটা একদমই সহজ আমল, আপনারা সবাই কিন্তু করতে পারবেন। আপনারা চাইলে এমনি এমনিও যারা সাধারণ লোক আছে তারা কিন্তু এই আমল প্রত্যেক দিন করতে পারেন। আমলের বিষয়ে কথা বলার আগে আপনাদেরকে বলতে হচ্ছে নিয়মের বিষয়টা। এই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে ভাই, যাতে আমরা যখন আমল করব এর পূর্ণ তাসিরগুলো যাতে পেয়ে যাই। আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এটা তো বাধ্যতামূলক। আমাদের চরিত্র ঠিক রাখতে হবে, আমরা নবীর সুন্নত আমাদের শরীরে থাকতে হবে এবং সেই মোতাবেক চলতে হবে। যখন আমরা এইভাবে চলবো, একটা নারীর ক্ষেত্রে পর্দার হুকুম রয়েছে, সেই পর্দাগুলো যখন আমরা সুন্দরভাবে করব তখন আমরা যে আমলই করি না কেন তার পূর্ণ তাসির কিন্তু আমরা পেয়ে যাব। পূর্ণ তাসির হচ্ছে যে আপনি যখন একটা আমল করবেন, যে ফজিলতটা দেওয়া হচ্ছে বা যে আমলের যে ফজিলত দেওয়া হয়েছে সেই ফজিলতটা সম্পূর্ণই আপনি পাবেন ইনশাআল্লাহ। তার 20%, কোনো কিছুর কারণে 20%, কোনো কোনো সময় দেখা যায় যে আপনি হারাম খেয়েছেন, আমল করছেন, আমলই হয় নাই আপনার, আমল করছেন সে হুদাই কষ্ট করছেন। তো এইগুলা আমরা যখন মানবো, এই নিয়মগুলো মানবো, তখন ইনশাআল্লাহ আমাদের পূর্ণ তাসির আমরা পাবো আমলের প্রতি। আশা করি নিয়মের বিষয়ে বুঝতে পেরেছেন। আরেকটা বিষয় বলতে মনে রাখবেন, ভুলেও কখনো কুফরি করতে যাবেন না। বিপদে পড়ে হোক, প্রেম ভালোবাসা যে কোনো জিনিসই হোক, এই কারণে আপনি শত্রুর মোকাবেলাই হোক আপনি কুফরি করতে যাবেন না। তান্ত্রিককে একটু রিচার্জ করবেন, হ্যাঁ, তান্ত্রিকের কাছে যাবেন না, তারা কখনো কুফরি মন্ত্র পড়তে পড়িয়া ইয়া করে এবং তাবিজও দেয়, কুফরি তাবিজ দেয়, যেমন ওই যে হিন্দুদের যে, এইগুলো আপনারা ভালো করেই বুঝেন, আমার থেকে অনেকেই ভালো বুঝেন। তো এই সমস্ত জিনিস থেকে আপনারা সবাই একটু বিরত থাকবেন, এগুলা সব সময় বিরত থাকার চেষ্টা করবেন। তো এগুলা যখন আপনারা সবকিছু দেখে শুনে রাখবেন, আপনাদের নিজের সমস্ত কিছু যখন দেখে শুনে রাখবেন, তখন আজকের আমলটা আপনি করতে পারেন। আজকের আমল না, যে কোনো আমলই আপনি করতে পারবেন ইনশাআল্লাহ।
এখানে নেক আমল বইতে উল্লেখ আছে, যদি কোনো ডাক্তার কবিরাজ এই ইসম পাক সর্বদা পাঠ করে, তবে সে যে কোনো রোগীর চিকিৎসা করবে, আল্লাহর ফজলে আরোগ্য লাভ করবে, তার খ্যাতি ও যশ সর্বত্র ছড়িয়ে পড়বে, সব জায়গায় খ্যাতি ও যশ ছড়িয়ে পড়বে ইনশা আল্লাহ। এই আমলটা কি? এই আমলটাই হচ্ছে মহান আল্লাহ তাআলার একটি পবিত্র নাম মুবারক। সেই নামটি হচ্ছে আল বারিউ। এক কথায় আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আমলটা পড়বেন আপনারা যে কোনো একটা সময় টাইম ফিক্সড করে নেবেন যে এই সময় আমি 100 বার পড়বো বা 500 বার পড়বো, একটা টাইম ফিক্সড করে নেবেন। সেই সময় অনুযায়ী আপনি প্রত্যেকদিন আমল করবেন ইনশাআল্লাহ। দেখবেন যে যেভাবে ঠিক বলা হয়েছে আপনার ঠিক সেভাবেই হবে। তো মহান আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এরকম আমল করার তৌফিক দান করেন, কারণ এখানে মহান আল্লাহ তাআলার একটি পবিত্র নাম, এটা তো আমাদের এমনিতেই জিকির করলে আমরা সওয়াব পাবো, তাই না? তো আমরা যদি এই আমলগুলো করি তাহলে ইনশাআল্লাহ আমাদের ভালো হবে। তা আমি সবার জন্য দোয়া করছি যাতে এই আমল করা সবাইকে আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন এবং আমাকেও এই আমল করার তৌফিক দান করেন, আমিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।